একটি ভিডিও ভাইরাল হয়েছে এক প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরেছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা একটি আহ জাতীয় প্রাণী এটি ছোটটিক একটিকেও পোকামাকড় শিকার করে দেখুন সান্ডাকে হাদিসে দব বলা হয় বর্তমানেও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় তো এই দব সম্পর্কে তিন ধরনের হাদিসই আছে কোন কোন হাদিসে নিষেধাজ্ঞার সাব্যস্ত হয় কোন কোন হাদিসে এটার অনুমোদন সাব্যস্ত হয় বিভিন্ন রকমের হাদিস কিন্তু রয়েছে সাবাইকরাম সান্ডা খেয়েছেন এরকম হাদিসও রয়েছে আবার নবী করিম সদাল্লাম সান্ডা খেতে নিষেধ করেছেন সেরকম হাদিস রয়েছে এবং সুলানি আবুদাউর একটি হাদিস রয়েছে যেটি বর্ণনা করেছেন আব্দুর রহমান ইবনে শিবল তিনি বলেছেন যেটা সুলা কাম সাদ্ল সাল্লাম নিষেধ করেছেন নাহা আন আকলি লহমেদ দব দবের গোস্ত বা সানোস্ত খেতে নিষেধ করেছেন কোনটি সুরান আবুদাউতে বর্ণিত হয়েছে এবং হাদিসকে হাফিজ ইবনে হাজার আসকানি রহমা হাসান বলেছেন আবার একইভাবে আমরা দেখতে পাই যে ইমাম ইবনে হাজাম এবং ইমাম বদরুদ্দিন আইনি রাহম্লা ইমাম সকান সহ অন্যান্য ওলামাহক্রাম বিশুদ্ধ বলেছেন এরকম একটা হাদিস মোসাদে আহমদে বর্ণিত হয়েছে যেটা আব্দুর রহমান ইবনে হাসানা বর্ণনা করেছেন তিনি বলেছেন আমরা নবী করিম সাদাহ সাল্লামের সাথে একটি সফরে ছিলাম এবং এক জায়গায় আমরা অবতরণ করলাম সেখানে প্রচুর পরিমাণ ষান্ডা ধরা পড়ছিল তখন সেই সান্ডাগুলো আমরা ধরলাম এবং জবাই করলাম জবাই করার পর এটা পাতিলে যখন রান্না করা হচ্ছিল রসুল্লাহ কাম সাল্লাহ বের হলেন বের হয়ে বললেন যে ইসরাইলের কিছু লোক তারা আপনার হারিয়ে গিয়েছে এবং আমি আশা আমি ভয় করছি আশঙ্কা করছি যে এই সান্ডা আহ মধ্যে কিছু প্রাণী প্রজাতি হারিয়ে গেছে এই সান্ডা তাদের অন্তর্ভুক্ত এটাই সেটা আমার মনে হচ্ছে তো এখানে নবী করিম সাল্লাম এই প্রাণী অর্থাৎ সান্ডা খাওয়ার পরে তিনি নিরুৎসাহিত করেছেন হ্যাদিসে দিকে সেটি রয়েছে আব্দুল আব্বাস তাল আনহুমার থেকে বর্ণিত একটা মুসলিম বর্ণিত হয়েছে তিনি বলেন যে নবী করিম সাল্লামের কাছে হাদিয়া হিসাবে কিছু জিনিস পেশ করা হয়েছিল এর মধ্যে একটা এর মধ্যে সান্ডাও ছিল তো নবী করিম সেখান থেকে খেয়েছেন এরকম সরি সব কিছু খেয়েছেন কিন্তু সান্ডাটি তিনি খান নাই এটা তিনি বাদ রেখেছেন তাহলে আমরা মিশ্র পাচ্ছি এই সম্পর্কে সবগুলো হাদিস যেহেতু বিশুদ্ধ এবং সবগুলো হাদিস বিভিন্ন হাদিসকে বর্ণিত হয়েছে এই জন্য সংখ্যাগরিষ্ঠ ওলামাইকরাম বা বিশু ওলামাইকরাম মতে সান্ডা খাওয়া যায়জ যদিও হানাইফ ওলাম এটাকে মাকরু বলেছেন অনুত্তম বা অনুচিত বলেছেন